যারা পোড়া মোবিলের চুলা তৈরি করেন আপনাদের জন্য এই ফ্যানটি খুবই প্রয়োজন। সরাসরি চায়না থেকে ইনপুট করে এই ফ্যানটি আপনি এখনই সংগ্রহ করতে পারেন। বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন ফ্যানের স্পিড দেখেন, 6000 RPM।
6000 RPM কিন্তু, এর চেয়ে বেশি RPM আপাতত নবাবপুরে নাই।
আমরা ফ্যানের বাতাসের স্পিডটা টেস্ট করতেছি।
ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক যে ধরনের আইটেমগুলো আছে সবই আল্লাহর রহমতে আমাদের কাছে আছে। RPM অনেক বেশি থাকার কারণে যারা পুরো মোবিলের চুলা বানাতে চায় তাদের জন্য অনেক ভালো রেগুলেটরও আছে, আপনি কমাতে বাড়াতে পারবেন।
আছে,
মেটাল দিয়ে আপনি কিচেন রুমে ব্যবহার করতে পারবেন।
এটা তো অনেক সুন্দর।
পানির মোটরই আপনি অটো টাইম দিয়ে বন্ধ করবেন।
আমি 10 মিনিট মোটর চালাবো।
হ্যাঁ, 10 মিনিট পরে অটো বন্ধ। এটা ভোল্টেজ স্টেবিলাইজারের মতোই কাজ করে। এটার কাজ হলো গিয়ে আপনার
সাবমার্সিবল মোটরকে অটো করার জন্য এটা প্রয়োজন
এটা প্রয়োজন হয়। ইন্ডাস্ট্রিয়ালের যে মোটা মোটা ইন্ডাস্ট্রিয়ালের যে কেবলগুলো আছে, পাওয়ার কেবল, ওই ধরনের সব ধরনের কেবল আমার কাছে আছে। জাদুকরি টেস্টার।
আছে।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ এখন আছে, এইখানে নেই, এই যে নাই।
বিদ্যুৎ থাকলেই হয়েছে। এখানে দেন তো, এখানে তো বিদ্যুৎ নাই। হ্যাঁ,
এই যে আপনি পাওয়ার কমাতে বাড়াতে পারবেন। এই যে আমাদের ইন্ডিকেটর ল্যাম্পগুলো মাত্র 25 টাকা দাম। এখানে ভোল্ট শো করবে কত ভোল্ট আছে। আবার কারেন্ট এসে পড়ছে, জেনারেটর অটো অফ হয়ে কারেন্ট চলে আসবে। আমাদের কাছে এরকম মোটা মোটা কেবল আছে।
এত মোটা
এটা আপনার বিভিন্ন মিল ইন্ডাস্ট্রি যে প্রয়োজন হয়, জাস্ট আপনি যে এখানে এইভাবে নিবেন, আপনি যে এখানে বুঝে যেতেছে কারেন্ট আছে কি নাই। এটার RPM হলো 6000 RPM।
এই মেশিন অটো করার জন্য যা যা মেশিনারিজ প্রয়োজন সব আইটেম এবি ইলেকট্রিক আপনার দোকানে আসলে পাবে।
জি,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার এই দোকানে আসার ঠিকানাটা কোথায়?
আমাদের দোকানটা হলো গিয়ে নবাবপুর 123 ফাতেমা মার্কেট, অপর দিকে।
ডাচ বাংলা ব্যাংকের অপর সাইডে Fatema market, Fatema electric market, 2 নম্বর দোকান আপনার।
হ্যাঁ, Fatema মার্কেটে ঢোকার পরেই 2 নম্বর দোকান
আর আপনার দোকানের নাম হলো এবি ইলেকট্রিক।
এভি ইলেকট্রিক।
আপনার কাছে মূলত কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের কাছে মূলত এই যে চুলার ফ্যানটি পাবেন। এখন বাংলাদেশে পুরো মোবিলের চুলার জন্য বিভিন্ন ধরনের ফ্যান দরকার হয়, যেগুলো নাকি বাজারে আগে ছিল সেগুলো স্পিড ভালো ছিল না। এখন আমরা এই চায়না থেকে সরাসরি এই ফ্যানটা নিয়ে আসছি, যেটা নাকি স্পিড প্রচুর। এটা মূলত 2.4 এম্পিয়ার, আর এটার RPM হলো 6000 RPM, যেটা নাকি আজও পর্যন্ত কোনো ফ্যানে দিতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা চায়না থেকে নতুন করে নিয়ে আসছি। এটার RPM অনেক বেশি থাকার কারণে যারা পুরো মোবিলের চুলা বানাতে চায় তাদের জন্য অনেক ভালো রেসপন্স পায় এটা।
মানে পোড়া মোবাইল চলার জন্য শুধুমাত্র এই ফ্যানটাই দরকার, এই ফ্যান ছাড়া তো সম্ভব না।
এই ফ্যানটাই সবচেয়ে বেশি প্রয়োজন। এই ফ্যান ছাড়া পুরো মোবিলের চুলা বানানো সম্ভব না। যেমন আগে এই ধরনের ফ্যান দিয়ে আপনি কয়লার চুলা বা লাকড়ির চুলা বানানো হইতো, কিন্তু আপাতত তো পোড়া মোবিলের চুলা হিট বেশি বাংলাদেশে, যার কারণে এই ফ্যানগুলোর প্রয়োজন হয়।
হুম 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 আচ্ছা, এটা পুরো একটা সেট।
এটা একটা সেট।
সেটের ভিতরে কি কি আছে?
এই সেটটার ভিতরে আপনি যদি খুলেন, চায়না থেকে এইভাবেই আসে আমাদের ফ্যানগুলা। এটা হলো কি আপনার পাইপ লাগানোর জন্য মুখাটা, হ্যাঁ হ্যাঁ, এখানে লাগানোর জন্য।
এই যে এই পাইপটা, জি,
আর এটা হলো গিয়ে আপনার অ্যাডাপ্টার একটা, যে অ্যাডাপ্টারের মধ্যে, হ্যাঁ এই অ্যাডাপ্টারের মধ্যে আবার আপনার এইভাবে আপনার ওই রেগুলেটরও আছে, আপনি কমাতে বাড়াতে পারবেন।
যেমন এই অ্যাডাপ্টারটা, তাই তো? রেগুলেটর আছে। আচ্ছা,
আচ্ছা, আর ফ্যানটা তো আসে এইভাবে একটা ফয়েল পেপার দিয়ে পেঁচানো আসে, এইভাবে ফ্যানটা আসে।
ফয়েল পেপার দিয়ে পেঁচানো এভাবেই।
আর এটা সবচেয়ে ভালো জিনিস হলো তার কাটা ছেঁড়া করা লাগে না, এটা ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট আপনি অ্যাডাপ্টার থেকে এইভাবে লাগাই দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, পয়েন্ট দেওয়া আছে এই অ্যাডাপ্টার থেকে।
হ্যাঁ এইভাবে লাগাই দিতে পারবেন, একেবারে সুবিধাজনক, একেবারে ঝামেলা মুক্ত।
আচ্ছা, এটা কি ব্যাটারিতে চালানো সম্ভব?
ব্যাটারি দিয়েও চালানো সম্ভব, সেই ক্ষেত্রে আরেকটা ডিভাইস লাগবে, ব্যাটারি থেকে কানেকশন আসার পরে আরেকটা ডিভাইস লাগবে, ওই ডিভাইস দেওয়ার পরে ফ্যানে কানেকশন আসবে।
ওই ডিভাইসটা কি আছে আপনার কাছে?
ওই ডিভাইসটাও আছে আমাদের কাছে। মূলত এই জিনিসটাই সেই আপনার ব্যাটারি থেকে এখানে কানেকশন আসবে। এই যে এখানে লেখাই আছে, মানে পাওয়ার, পাওয়ার মানে ব্যাটারি থেকে দুইটা প্লাস মাইনাস ঢুকবে, আর মোটর, মোটর মানে এখান থেকে দুইটা তার বের হবে প্লাস মাইনাস, যেটা নাকি আপনার ফ্যানে ঢুকে যাবে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার এই মোটরটার তারটা খুলে নিতে হবে।
হুম,
এখানে প্লাস মাইনাস দেওয়ার চিহ্ন আছে, এই চিহ্ন হিসাবে এখানে আর কি লাগিয়ে দেবেন বাস।
এইটা সরাসরি ব্যাটারির সঙ্গে যুক্ত দেব।
না সরাসরি ব্যাটারির সাথে তো দিতে পারবেন না, সেই ক্ষেত্রে ফ্যানটা নষ্ট হয়ে যেতে পারে।
ও
সাপোজ এইটা একটা ব্যাটারি, এখান থেকে এটা আসবে, ব্যাটারি থেকে কানেকশন, আর এটা থেকে মোটরে যাবে।
জি,
যে আপনি পাওয়ার কমাতে বাড়াতে পারবেন,
ও এখানে রেগুলেটর দেওয়া আছে।
রেগুলেটর দেওয়া আছে, আপনি পাওয়ার কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা,
যারা লাকড়ি চুলা ব্যবহার করেন, যারা নাকি কয়লার চুলা ব্যবহার করেন, তাদের হ্যাঁ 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 তা আপনাদের জন্য অনেক হাই স্পিড বাতাস প্রয়োজন হয়।
অনেকে আছে আপনার ওই ইনকিউবেটর মেশিনও কিন্তু তৈরি করে। জি, হুম,
যাদের নাকি হাই স্পিড বেশি প্রয়োজন হয় বাতাস, তারা এগুলো ফ্যান নিতে পারেন। আর এগুলো কিন্তু নতুন আসে না, এগুলো সবই শিপের, জাহাজের পুরাতন মাল।
পুরাতন মাল তাই তো?
হ্যাঁ, আর যদি নতুন নিতে চান সেক্ষেত্রে বাতাস নতুন মালগুলা থাকে যে এরকম, হ্যাঁ হ্যাঁ এরকম থাকে, কিন্তু পাতলা, বাতাস কম, একেবারেই বাতাস কম।
নতুন মালগুলো কিভাবে থাকে? একদম স্পিড কম থাকে নাকি? পাতলা, বাতাস কম। এটা তো হালকা মনে হয়, হাতা নিলে বোঝা যায় কত ওয়েট।
এটা 20 ভাগের এক ভাগ। হ্যাঁ, এবং ওইগুলো কত মোটা দেখছেন, মোটা।
হ্যাঁ, মোটা এবং পাখাটাও অনেক ফিটনেস ভালো, মোটা। তো কোনটার দাম কত টাকা রাখতেছেন?
এগুলো আমরা রাখতেছি 1450 টাকা সেল।
এই পোড়া মোবিল চুলার যে ফ্যানগুলো আছে,
1450 টাকা কি? হ্যাঁ হ্যাঁ 1450 টাকার মধ্যে আপনাকে দেওয়া হচ্ছে এই যে এই তিনটা আইটেম
এই তিনটে আইটেম 1450 টাকা,
1450 টাকা। আর এটা যদি নেন, এটার দাম হলো 180 টাকা মাত্র।
180 টাকা। তো এটা কি দাম কি আরো কম হবে না?
দাম আসলে আপনার রিকোয়েস্ট তো একটু না, সত্যি কথা হলো গিয়ে যারা নাকি বেশি মাল নেবে বা 6টার উপরে মাল নেবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, সেটা এক কার্টুনে 50 পিস থাকে।
নিবে তো সবাই বেশি বেশি মাল নেবে, যারা পোড়া মোবিল প্রোডাকশন করে, পোড়া মোবিল চুলার যারা প্রোডাকশন করে। এক কার্টুনে কত পিস থাকে? 50 পিস থাকে,
মিনিমাম যদি 6 প্যাকেট বা 6 পিস নেয় তাকে একটা ডিসকাউন্ট দিব, আর যারা নাকি কার্টুন নেবে তাদেরকে আরো বড় ডিসকাউন্ট দেওয়া হবে।
6 পিস নেয়। আচ্ছা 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 আচ্ছা
আর যদি এক পিস নেয় সেই ক্ষেত্রে আপনাদের চ্যানেলের নাম বললে একটু ডিসকাউন্ট করে দিব, আমরা চেষ্টা করবো আর কি।
আচ্ছা, ওকে,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আগে আমাকে মেসেজ করলে, আমি অনেক সময় লাইনে থাকি না, দেখা যাচ্ছে ভয়েস পাঠায় রাখলো, 10-5 মিনিটের মধ্যে আমি আবার একটা রেসপন্স করবো তাকে। যারা নাকি এরকম চাইছে দিতে পারিনি তাদের জন্য সুসংবাদ হলো এখন আমরা নতুন ফ্যান দিতে পারছি। একটা সময় আপনাদের সবাইকেই আমি দিছি ফ্যান, কিন্তু সেটাই যে এরকম শিপের ছিল, জাহাজের ছিল।
হুম,
এখন শিপের আর জাহাজের মালগুলো স্টক আউট, শেষ নাই। এখন আপনাদের জন্য আমি এই মালটা নিয়ে আসছি। আর এটার সবচেয়ে বড় যেই ব্যাপারটা হলো, এটা হলো 6000 RPM। এর আগে আমি এত বেশি RPM মাল দিতে পারি নাই কাউকে।
আচ্ছা,
তো অনেকদিন যাবতই আমি এই মালগুলো দিয়ে আসছি। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক যে ধরনের আইটেমগুলো আছে সবই আল্লাহর রহমতে আমাদের কাছে আছে। সার্কিট ব্রেকার, তারপর ম্যাগনেটিক কন্টাক্ট, পাওয়ার কেবল, ইন্ডাস্ট্রিয়াল যে power controller, inverter, clamp meter, digital tester. আমাদের এই টেস্টারগুলো কিন্তু আপনার এইটার একটা ইয়ে আছে, আমি এটা আপনাকে একটা জিনিস দেখাই, এটা আমরা খুলে দেখাচ্ছি এটা কি করা যায়। এটা আমি মনে করি প্রতিটা ঘরেই দরকার আছে এই ধরনের টেস্টারগুলা, হ্যাঁ, খুলতেও অনেক খুব সুবিধা আছে।
ব্যাটারি ছাড়া চলে না, না?
না, ব্যাটারি ছাড়া তো চলে না, জাদুকরি টেস্টার। যেমন আপনি যে এখানে ধরে রাখবেন, এটা অন হয়ে গেল।
আচ্ছা,
আচ্ছা, এখন মনে করেন এমন এক জায়গায় আপনার কারেন্ট দেখা দরকার, সেই জায়গায় বিদ্যুৎ আছে কিনা, কিন্তু টেস্টার ঢুকতেছে না।
আচ্ছা,
আপনি সেখানে কি করবেন, জাস্ট আপনি যে এখানে এইভাবে নিবেন, আপনি যে এখানে বুঝে গেছে কারেন্ট আছে কি নাই।
ও আচ্ছা, কারণ বিদ্যুৎ আছে কিভাবে বুঝলাম আমি?
হ্যাঁ, এই যে সিগন্যাল দিতেছে, লাইট জ্বলতেছে এবং অ্যালার্ম দিতেছে, আওয়াজ দিতেছে, কাছাকাছি নিলেই হয়ে গেছে, আর কিছু প্রয়োজন হইতেছে না, বিদ্যুৎ আছে।
ওই যে সিগন্যাল দিতেছে, শুধু তারের কাছাকাছি নিলেই হয়ে যাবে যে বিদ্যুৎ আছে।
আর মনে করেন সাপোজ এইটার মধ্যে মনে করেন বিদ্যুৎ নাই, ধরছি চলে, জ্বলে না, আর ওইখানে দেন আছে, হ্যাঁ হ্যাঁ বিদ্যুৎ থাকলো আছে, এইখানে নাই, এই যে নাই, এই যে নাই, কোনো জায়গায় নেই।
ওয়াও, ও আচ্ছা, ও যে সিগন্যাল দিতেছে, বিদ্যুৎ থাকলেই হয়েছে। এখানে দেন তো, এখানে তো বিদ্যুৎ নাই, এই যে নাই, এই যে নাই। আবার ওখানে দিলে ওয়াও, জাদুকরি টেস্টার।
আর ওখানে দিলে বিদ্যুৎ আছে। জাদুকরি
তার মানে এটা সব বাসায় থাকা প্রয়োজন।
প্রতিটা বাসা এবং প্রতিটা মিস্ত্রির হাতে এই জিনিসটা থাকা দরকার।
এটার মূল্য কত রাখতেছেন?
এটার মূল্য আমরা রাখতেছি 750 টাকা। তবে এইটা এক পিস চাইলে দেওয়া যাবে, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া যাবে।
এক পিস চাইলে কি দেওয়া যাবে
তবে যাদের নাকি বাজেট একটু কম তাদের জন্য এই জিনিসটা আছে আমাদের, এই হ্যাঁ কম দামেরও আছে।
কম দামের?
এটার দাম মাত্র 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, এটা 200 টাকা, আর এটা হলো গিয়ে 750 টাকা। ব্যাপার হচ্ছে কি, এটা হলো ব্র্যান্ডেড, আর এটা হলো গিয়ে চাইনিজ।
আচ্ছা,
এটা ব্র্যান্ডেড, এটা হলো চাইনিজ। আবার এটার মধ্যে আরেকটা আছে আমাদের, সেটা হলো গিয়ে ডিসপ্লেওয়ালা।
ওয়াও, অনেক ক্যাটাগরি রাখছেন।
আচ্ছা, এই যে হ্যাঁ, এই যে ডিসপ্লেওয়ালা, প্রতিটার সাথে কিন্তু ব্যাটারি দেওয়া হয় ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটার মূল্য কত?
এটার মধ্যে ছোট একটা ডিসপ্লে দেওয়া আছে। এটার মূল্য হলো 850 টাকা,
850 টাকা, 100 টাকা বেশি।
আর এটা 750 টাকা।
ও, পকেটে নেওয়ার জন্য ই আছে, কলমের মতন,
হ্যাঁ হ্যাঁ, প্রতিটার মধ্যেই কিন্তু পকেটে নেওয়ার জন্য মিস্ত্রিদের জন্য আর কি সুবিধাজনক করে দেয়।
কলমের মুখার মতন দেওয়া আছে, তাই তো?
জাদুকরি টেস্টার এটা
জাদুকরি টেস্টার। তার মানে 200 টাকা, 750 টাকা, 850 টাকা, তিনটা রেঞ্জের আছে আপনার কাছে, তাই তো?
850 টাকা। এটা তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা, এই জিনিসটা কি?
হ্যাঁ, আর আমাদের এটা আপনার বিভিন্ন মিল ইন্ডাস্ট্রি যে প্রয়োজন হয়, এটা সচরাচর সবার লাগে না।
আচ্ছা,
আর এই জিনিসগুলো আপনার বাসা বাড়িতে সবারই দরকার হয়, এবং কি প্রতিটা মিস্ত্রির এই ধরনের জিনিসপত্র দরকার।
এটা কি ওয়েট স্কেল,
না না, এগুলো হলো ক্লাম মিটার হয়, এগুলো বিদ্যুৎ আর বিদ্যুতের এম্পিয়ার এবং ভোল্টেজ পরিমাপ করা হয়, হার্জ, ভোল্ট এবং হলো গিয়া ওম, হ্যাঁ হ্যাঁ, ওমস টোমস এগুলো সবকিছুই মাপা হয়।
ক্লাম মিটার? ও আচ্ছা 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 আচ্ছা, এটা মেকানিক্স কাজ যারা করে,
আর আপনি যদি আরেকটা জিনিস চান, আমাদের আরেকটা কুলিং ফ্যান আছে, যেটা নাকি ওই যে রোজেস্টার।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই ফ্যানটা কিন্তু আপনি সবচেয়ে কম দামে আমাদের কাছে পাবেন। আর সবচেয়ে ভালো ব্যাপার কি জানেন, এটা 5 ইঞ্চি, আর এবং এটা পুরোটাই মেটাল,
এটা কত ইঞ্চি? ও, এটা তো অনেক সুন্দর।
মেটাল দিয়ে তৈরি। হ্যাঁ, কিন্তু এটার দামও কিন্তু অনেক কম।
কত?
এটার দাম মাত্র 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, 320 টাকা।
এটা কি কি কাজে ব্যবহার করা যাবে?
এটা হলো গিয়ে দেখেন, আবার সবচেয়ে সুবিধাজনক কি, শুধু দুইটা তার দুইটা কারেন্টে দিবেন চলবে। এটা আপনারা বিভিন্ন বাসা বাড়িতে যেমন আপনাদের টয়লেটও ব্যবহার করতে পারবেন, আপনারা কিচেন রুমে ব্যবহার করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
মূলত আমাদের এখানে ব্যবহার হয় লোকে বিভিন্ন মিল ইন্ডাস্ট্রিজের যে মেশিনগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, মেশিনে যেমন আপনারা কম্পিউটারের পিসির মধ্যেও কিন্তু এই ধরনের জিনিসপত্র পান।
বিভিন্ন মেশিনের গুলাতে
সেটার কাজ কি, কম্পিউটারের হাওয়াটা, গরম হাওয়াটা বের করা।
গরম হাওয়াটা বের করে নিয়ে যায়।
কিন্তু দেখা যায় অনেকজনে টয়লেটে জায়গা নেই, তার গরম হাওয়া ভিতরে গন্ধটা বের করবে, বা আপনার পাকঘরে তেমন একটা জায়গা নেই, তা তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারে যে আপনার সুন্দর আছে।
হুম, জি জি জি,
হ্যাঁ, আপনি শুধু ভেজাল মুক্ত, দুইটা তার, কারেন্টের দুইটা তার এখানে আসবে, এখান থেকে এটা চলে যাবে, আর কোনো ইয়া নেই।
আচ্ছা,
ইন্ডাস্ট্রিয়ালের যে মোটা মোটা ইন্ডাস্ট্রিয়ালের যে কেবলগুলো আছে, পাওয়ার কেবল, ওই ধরনের সব ধরনের কেবল আমার কাছে আছে। এইখানে সবকিছু সব ধরনের কেবলগুলো রাখা সম্ভব না, এখানে সব ধরনের স্যাম্পল, তাও মনে করেন 100 ভাগের 1 ভাগ স্যাম্পল এখানে।
সব স্যাম্পল দেওয়া আছে। হ্যাঁ, ওরে বাইরে, আচ্ছা,
আমাদের কাছে এরকম মোটা মোটা কেবল আছে, এত মোটা কেবল আছে, 630 RM।
এত মোটা। আচ্ছা, 630 RM।
হ্যাঁ, মানে এত মোটা তার, একটা তারই এত মোটা, 630 RM।
আচ্ছা, এত মোটা।
আর আমার
আচ্ছা, তারপর এদিকে যে আমরা পিছনে দেখতে পাচ্ছি ভাই বিভিন্ন সুইচ।
হ্যাঁ, এই জিনিসগুলো যেমন এই যে আপনি আমাদের এটা দেখতে পারেন, খুব সুন্দর একটা জিনিস। এটার মধ্যে দুইটা তার, আপনি কারেন্টের যে দুই তার এখানে বোল্ট দিবেন, এখানে বোল্ট শো করবে কত বোল্ট আছে বিভিন্ন।
ও আচ্ছা আচ্ছা, এই সুইচের ভিতরে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জাস্ট এরকম বোল্ট শো করবে।
2.3 নাকি 230?
না না, এটা হলো কি আপনার 230 ভোল্ট, 230 ভোল্টে যে এটা দেখাচ্ছে, ঠিক আছে।
230। আচ্ছা
এই যে দেখেন আমাদের বড় যে এই মিটারটার দাম হলো 850 টাকা, আর এটার দাম কত? মাত্র 80 টাকা।
আচ্ছা,
দেখেন কাজ একই, কিন্তু কাজটা কি আপনার 850 টাকার কাজে শুধু 80 টাকায় কাজ করে ফেলতেছে, একটা শুধু 80 টাকা।
এটা একটা শুধু 80 টাকা। আচ্ছা,
আর এই যে আমাদের ইন্ডিকেটর ল্যাম্পগুলো মাত্র 25 টাকা দাম, এইটার দাম 25 টাকা।
মাত্র 25 টাকা। এইটা
হ্যাঁ হ্যাঁ, আর এগুলোর দাম একটু বেশি, কারণ এগুলোর আলো বেশি।
আলো বেশি।
বাসা বাড়িতে অনেক ধরনের যে পানির যে টাঙ্কি আছে, মোটর, হ্যাঁ, ওই মোটরের মধ্যে এই ধরনের ম্যাগনেটিক কন্টাক্ট প্রয়োজন হয় অটো করার জন্য।
হুম, আচ্ছা,
এই কন্টাক্টগুলো কিন্তু মহল্লায় এলাকায় অনেক দাম বেশি নেয়, আমাদের কাছে মাত্র 420 টাকা দাম।
এটা কি সাবমার্সিবল মোটরকে অটো করার জন্য এটা প্রয়োজন?
এটা প্রয়োজন হয়।
এটার নাম কি?
এটার দাম হলো ম্যাগনেটিক কন্টাক্ট, এটার নাম।
আচ্ছা, এটা মূল্য কত রাখতেছেন?
এটার মূল্য মাত্র 420 টাকা, আমরা পাইকারি রাখতেছি।
এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো গিয়ে এলএস ব্র্যান্ড, এলএস আমার।
এলএস।
হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই ভালো হয়।
ভালো হবে তো? এটা কি গ্যারান্টি হয়?
এগুলো তো আসলে ইলেকট্রিক জিনিস, কোনো গ্যারান্টি হয় না। আমাদের ইন্ডাস্ট্রিয়াল কোনো মালে তেমন একটা গ্যারান্টি হয় না।
আচ্ছা,
আর এটারও আর একটা কম দামে আছে, মাত্র 320 টাকা।
ও, ভালো জিনিসটা নেওয়াই ভালো।
হ্যাঁ,
জি,
আর আমাদের আরেকটা জিনিস দেখতে পারেন, এই যে আমাদের মিনি ইউপিএস, এটা কিন্তু বাংলাদেশে আপাতত অনেক জনপ্রিয় মিনি ইউপিএস।
মিনি ইউপিএস।
আগে যেমন আপনার ফ্রিজ টিভি চালানোর জন্য এত বড় একটা স্টেবিলাইজার দরকার হতো।
জি,
আচ্ছা, এটা ভোল্টেজ স্টেবিলাইজারের মতোই কাজ করে। এটার কাজ হলো গিয়ে আপনার ভোল্টটাকে সেট করে দিবেন। আপনি সাপোজ ভোল্ট সেট করলেন কত, 220, আর নিচে সেট করলেন 210।
হুম,
এর নিচে যদি চলে যায় বা এর উপরে যদি চলে যায়, এটা অটোমেটিকলি আপনার কানেকশন বিচ্ছিন্ন করে দিবে। সেই ক্ষেত্রে আপনার টিভি, ফ্রিজ, যে কোনো এসি, এগুলা কি করলো, আপনার বিপদ থেকে রক্ষা পেয়ে গেল।
মাশাআল্লাহ। আচ্ছা
যার কারণে অনেক সময় দেখা যায় ভোল্টেজ বাড়ার কারণে টিভি নষ্ট হয়ে গেছে, আপনার ফ্রিজ নষ্ট হয়ে গেছে, আপনার এসি নষ্ট হয়ে গেছে, এটা থেকে আপনার রক্ষা করলো এটা।
আচ্ছা, এটার মূল্য কত?
এটার মূল্য মাত্র 950 টাকা।
950।
হ্যাঁ, আপনি 950 টাকা দিয়ে আপনার 50,000 টাকার একটা টিভি রক্ষা করে ফেললেন। 950 টাকা দিয়ে আপনার 1 লাখ টাকা দামের একটা ফ্রিজ বাঁচায় ফেললেন। মেশিনে অটো করার জন্য প্রয়োজন হয়, বিভিন্ন মেশিন অটো করার জন্য এগুলো লিমিট সুইচ বলে।
বিভিন্ন মেশিন অটো করার জন্য প্রয়োজন হয়,
হ্যাঁ, এগুলো লিমিট সুইচ বলে, লিমিট সুইচ।
Limit switch.
হ্যাঁ, বিভিন্ন ধরনের লিমিট সুইচ, তারপর ম্যাগনেটিক কন্টাক্ট। আপনাদের একটা জিনিস যেটা নাকি প্রয়োজন হয়, বাসা বাড়িতেও প্রয়োজন হয়, মিল ইন্ডাস্ট্রিতেও প্রয়োজন হয়, এটা হলো গিয়ে জেনারেটরের জন্য প্রয়োজন হয়। জেনারেটর, যাদের নাকি জেনারেটর আছে বাসায়, তারা কি করে, জেনারেটরটা হাত দিয়ে অন করবে না, অটো অন করবে।
আচ্ছা আচ্ছা,
যে কারেন্ট চলে গেল, জেনারেটর অন।
অটোমেটিক অটো হয়ে যাবে। জি,
হ্যাঁ, আবার কারেন্ট এসে পড়ছে, জেনারেটর অটো অফ হয়ে কারেন্ট চলে আসবে।
এইটা দরকার।
এইটা দরকার তাদের।
আচ্ছা, এটা মূল্য কত?
এটার মূল্য মাত্র 650 টাকা।
650 টাকা।
তো এটাও একটা জাদুকরি জিনিস, এটা একটা টাইমার। এটা হ্যাঁ ভাই, এটি আমি সব জাদুকরি জিনিসপত্র বিক্রি করি ভাই।
আপনার কাছে তো সব ভাই ইউনিক আইটেম দেখতে পাচ্ছি।
মানে আমার কাছে সব হলো কি অটো, অটো, আমার সব অটো, সব অটো ভাই।
মানে আপনি কাজকে সহজ করার জন্য মেশিনারিজ বিক্রি করেন, সব অটো হয়ে যাবে। এটা কি টাইমার?
হ্যাঁ, এটা হলো গিয়ে টাইমার বলে। আপনি কোনো একটা যে কোনো মেশিন অটো একটা টাইম দিয়ে বন্ধ করবেন।
আচ্ছা,
সাপোজ একটা পানির মোটরই আপনি অটো টাইম দিয়ে বন্ধ করবেন।
আমি 10 মিনিট মোটর চালাবো, অটো বন্ধ হয়ে যাব।
হ্যাঁ, 10 মিনিট পরে অটো বন্ধ। আবার যদি চান যে আমি 10 মিনিট পরে অন করব, অটোমেটিক অন হয়ে যাবে।
মাশাআল্লাহ।
টাইম দিয়ে সেট করতে পারবেন। এটা আপনি এই যে এখান থেকে যদি খুলেন, এখান থেকে খোলার পরে এখানে যে বিভিন্ন ধরনের টাইম সেট করা যায়, আপনি কত মিনিট কত সেকেন্ড দিতে যেতেছেন সব কিছু এখান থেকে সেট করা যায়।
আচ্ছা, ওয়াও, মানে মেশিন অটো করার জন্য যা যা মেশিনারিজ প্রয়োজন সব আইটেম এবি ইলেকট্রিক আপনার দোকানে আসলে পাবে।
জি
আচ্ছা, তো যে সকল উৎপাদনশীল প্রতিষ্ঠান রয়েছেন, যাদের কারখানা রয়েছে, ইলেকট্রিক কারখানা, ছোট মিনি কারখানা, ইন্ডাস্ট্রিয়াল আইটেম যাদের দরকার, যাদের ফ্যাক্টরি রয়েছে, এই সকল আইটেম যাদের দরকার, অথবা যেগুলা আপনারা খুঁজে পান না, চায়না থেকে আনতে চান, এই ভাইয়ের মাধ্যমে তো আনা সম্ভব।
অবশ্যই অবশ্যই সম্ভব। আমাদের অনেক
আমাদের ছোট ছোট মেশিনারিজ আমরা কিন্তু আনতে পারি না, আমাদের দরকার। আপনাকে ছবি দেখাইলাম, স্যাম্পল দেখাইলাম, আপনি আমাকে চায়না থেকে বা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে দিলেন।
অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি সেটা আপনাদের সময় নিব এবং সময় নিয়ে আনা দিতে পারবো।
নবাবপুর ফাতেমা ইলেকট্রিক মার্কেট বন্ধ থাকে কিবার?
শুক্রবার ভাই, শুক্রবার, শুক্রবার প্রতিদিন খোলা, প্রতিদিন।
সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া তো প্রতিদিনই খোলা, প্রতিদিনই খোলা। আচ্ছা, অনলাইন সার্ভিসটা কিভাবে দেন?
ভিডিওর স্ক্রিনে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে ভাই কল করবেন বা আপনি চ্যাটিং করবেন বা ভয়েস দিয়ে বললেই আমরা আপনাকে অনলাইনে যে সার্ভিসগুলো আছে সে সম্বন্ধে জানা দেওয়া হবে। তো ভাই আপনি তো দেখলেনই আমাদের ইন্ডাস্ট্রিয়াল সব ধরনের অটো পার্টস পাওয়া যায়। তো আজকে আপাতত এতটুকুই। AminTV যে দর্শকগুলো আছে তাদেরকে আমি অবশ্যই শুভকামনা জানাচ্ছি। আর আমার যদি নতুন কোনো ভিডিও আসে অবশ্যই আমি AminTV মাধ্যমে আপনাদের সবার কাছে আমি প্রচার করে দেবো ইনশাআল্লাহ। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।